দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সোমবার, আজকে সোমবার বারো আগস্ট দু হাজার চব্বিশ। আর দেখছেন এইখানে কিন্তু একটি গরু দাম চলছে, এই গরুটা। দেন দেন দেন, থাপো দেন থাপো দেন থাপো দেন। এ ভাই হয়ে গেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হয়ে গেছে হয়ে গেছে। কত হলো?
এটা পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা এটা বিক্রি হয়ে গেল, পঁয়ষট্টি হাজার পাঁচশো। কই আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
ভাই কোথা থেকে আসছিল?
জামালপুর।
জামালপুর। আচ্ছা, কেমন আজকের বাজার বলেন তো?
জামালপুর সরিষাবাড়ি।
ইনারা তো বলতেছে বাজার কম, কাস্টমার কম। আপনার কাছে কি মনে হয়?
না বা
আপনারা তো এসে কিনলেন বাইরে থেকে।
না, বাজার মোটামুটি ঠিক আছে, কেনার মধ্যে।
ঠিক আছে, কেনার মধ্যে আছে। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি, আসেন তো। এটা পঁয়ষট্টি। আচ্ছা, আর এই এটা এটা সাইওয়ালটা এটা সাতষট্টি। আর পাকড়া সাইওয়ালটা এটা ষাট।
এক লাখ নব্বই
আর হ্যাঁ,
তাহলে পঞ্চাশ আর পঞ্চাশ ধরে
তাহলে এটা এটা কত মমিনুল ভাই?
এটা হচ্ছে ষাট হাজার পাঁচশো।
আর এই আর কোনটা? এটা এটা কত হলো? কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা ভাই,
হ্যাঁ, তাহলে আপাতত হলে চারটা।
চারটে আর দুই একটা নেবো।
আর কয়টা নেবেন? আর দুই একটা। তো মোটামুটি সব মিলিয়ে কেমন বাজার?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে, কেনা যায়। আচ্ছা, আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন,
জি জি,
আজকের বাজার কেমন বলেন?
আজকে বাজার ডেমে আছে, পাটি তো নাই, আর আমদানিও কম আছে, গ্রাহকও কম আছে।
হ্যাঁ, গ্রাহক কম আছে।
জি জি, হ্যাঁ
তারপরে তো কেনাকাটার সাথে আছেন, কেউ যদি যোগাযোগ করতে চায় সেই সুযোগ তো আছে।
হ্যাঁ আছে, আমি মোবাইল নাম্বার দেবো, zero one seven two double three four five four five nine.
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 নাই, ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো দেখি আমরা।
কি দিবি?
কত কত বললেন?
এটা ছাপ্পান্ন হাজার বলছে,
ছাপ্পান্ন। আর কত চাই শেষে?
ওরা পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি আর ছাপ্পান্ন।
ছাপ্পান্ন সাইওয়াল আর কি, সাইওয়াল।
এটা সাইওয়াল। ভাইয়া কত শেষে কত? আর কম বেশি সুযোগ?
সুযোগ আর কি দেবো না, এক হাজার পাঁচশো।
এক হাজার পাঁচশো।
তাছাড়া আর কি।
পঁয়ষট্টি হাজার এবং ছাপ্পান্ন হাজার
সাতান্ন না
দাম চলছে এইটা।
দাম চাইলে
কত?
দু হাজার দেওয়া যাবে? ছয় হাজারে গরু এটা
দুই হাজার বলতে বাউন্ন।
বাহান্ন কেজি।
আর উনি কত চাইলো?
উনি সাত হাজার চাইছে।
সাতান্ন।
ও গরু কিনে গরু কিনে মুই
ওই পঁয়ষট্টি দাম কম নাই।
বাউান্ন এবং সাতান্ন।
এটা দাঁত হচ্ছে দুই দাঁত।
ও দুই দাঁত ফের বয়স।
হ্যাঁ, বয়স দুই দাঁত।
তা এখন বয়স যেটা বয়স হচ্ছে সেটা দাম বেশি নাকি ছোটটা
যেটা বয়স হয়েছে ওইটা চাহিদা বেশি, ওইটা চাহিদা বেশি, ওইটা মনে করে মাংস লাগে বেশি।
চাহিদা বেশি? আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেটা বয়স হয়নি ওইটা তো মনে করে পালার তো নয় আর কি, মনে করে সময় আছে।
কমে আছে,
আর এইটা মনে করেন এক করে আর কি তৈরি হয়, আর আমি নিয়ে গেলে এক করে তৈরি।
এক গরুতে তৈরি হবে। তাহলে হলো না, শেষে চাইলো সাতান্ন, আর আপনারা বললেন বাউান্ন।
সাতান্ন, আমি বাহান্ন বলছি। কত ভাই? আচ্ছা, ও দাঁতিবে না, ওইটা নিয়ে পালাই যা না। এই ওরা বলে সত্তর ভাঙে আলাদা,
কত বললেন? সত্তর ভাঙে।
সত্তর ভাঙে
আর চাচা চাইলো কত? পঁচাশি।
পঁচাশি, আধা বাটা সত্তরে দেওয়া যাবে।
সত্তর।
নব্বই তোকে চাইনি
কত শেষ মাস কত চাইলো?
কত করে বেচা কিনা, একবার বেচা কিনা,
তোমরা আমার দাম চাইলে আমরা চাইলে আমি নব্বই যাওয়া তো তোকে পঁচাশি চাই,
তারপরে পঁচাত্তর ভাঙি কয়।
পঁচাত্তর করলেও হবে না।
ও ভাই, তাহলে চলবে না ভাই, একটা গরু বাইরে গেলে তিন হাজার টাকা খরচা হয়।
কত? পঁচাত্তর।
আরে পঁচাত্তর ভাঙাইতে বলছি, পঁচাশি।
আর উনি চাই পঁচাশি।
আচ্ছা বিরাশি দে, লাভ করবো কেন বলে তো চলবে না।
না বাবা চলবে না। একটা গরু বাইরত গেলে তিন হাজার টাকা খরচা, ওই খরচাটা গরুটা উপর না উঠে
এই এলা গরু পাইলে হলো নব্বইও তো পায় নেই।
পাই নইলে কুরবানির সময় বাজার আসলো।
আর কুরবানি না, কুরবানি পরে এলে গরু নব্বই মেটে নেই। গাড়িতে এলে গরু চাচ্ছে একশো দশ।
একশো দশটা আছে গ্রামে।
হ্যাঁ এ জোড়া হয়নি গা,
না জোড়াটা না, একটা নিমো একটা।
হ্যাঁ একটা দিন না
কত এটা?
চাইলে নব্বই পঁচাশি দাম
পঁচাশি।
সত্তর দেওয়া যাবে, সত্তর
কোন হতে পারে।
কত? সত্তর। চাই পঁচাশি।
পঁচাশি।
লোক টাকা দিবে আমরা গুলো বেশি কিনে
তাহলে মনুর ভাই আর একটা কিনবেন মোটামুটি। তাহলে বাজারটা এখন একটু কমের দিকে আছে।
হ্যাঁ কম আছে এখন গরু, যে কেউ কিনুক কত্তা মতো কিনতে পারে।
হ্যাঁ, কর্তা মতো কিনতে। আপনাদের কাছে কি মনে হয় বলেন, বাজার
বাজার কমে আছে ভাই, কমে।
বাজার কমে আছে। এটা শেষমেশ কত হলে ছাড়বেন?
আশি
আশি পর্যন্ত। আর আপনার টার্গেট কত হলে নেওয়া যাবে?
মনে করেন আর দুই এক হাজার বাড়া যায়, সত্তর বলছিলাম।
কত বলছিলেন? সত্তর, দুই এক হাজার বাড়ানো যায়। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।